এমন একজন সাহাবী, তিনি আওলাদে রাসূল। আওলাদে রাসূলের কত বড় পাওয়ার, কত বড় পাওয়ার একটু খেয়াল করেন। আওলাদে রাসূলকে কেউ যদি টোকা দেয়, আমার আল্লাহর নবী নারাজ হয়ে যায়। আর নবী যদি নারাজ হয়, আমার আল্লাহ তার প্রতি নারাজ হয়ে যায়। কথায় কথা হয়ে যায়, না বললে পারি না। একজন আওলাদে রাসূল যতই অভাবে থাকুক না কেন, কারো কাছে হাত পেতে কিছু নিতে পারবে না। কারণ আওলাদে রাসূলদের জন্য যাকাতের মাল খাওয়া হারাম। আমার নবী নিজে ফয়সালা করে দিয়েছেন। একজন দরিদ্র আওলাদে রাসূল, তার ঘরে দুইটা সন্তান। এমন দরিদ্র আওলাদে রাসূল পাহাড়ের ঢালে তার বাড়ি। প্রতিদিন কাজ করে, কাজ করে যা রাত্রে বেলায় নিয়ে আসে তার সন্তানদের খাওয়ায়। প্রতিদিন কাজ করে, যা রাত্রিবেলায় নিয়ে আসে তার সন্তানদের খাওয়ায়। কিন্তু একদিন কাজের জন্য চলে যায়, সেইখানে কোনো কাজ পেল না। না পাওয়ার কারণে রাতের বেলায় বাড়িতে ফিরবে কেমনে? কষ্ট নিয়ে গভীর রাত্রে বাড়িতে ফিরেছে। সন্তানেরা ডাকতে বলেন, বাবা আজকে সারাদিন কিছু খাই নাই, মার কাছে খানা চাইলাম। ও বাবা, মা ডাক দিয়ে বলেছেন, তোদের বাবা আসলে তোদের খানা দিবি। বাবা গো, কি আনছো দাও, আমরা একটু খাবো, ক্ষুধা লেগেছে বাবা। ক্ষুধার কারণে রাত্রিবেলায় ঘুমটাও ধরে না। সন্তানদের কান্না সইতে পারে না। বাড়ি থেকে আওলাদে রাসূল বের হয়ে গেল। মরুর প্রান্তরে নামাজের জন্য একটু বসে গেলেন। সারা রাত ইবাদত বন্দেগী করে কাটালেন। ডাকতে বলেন, আল্লাহ, আমি এমন একজন বাবা রে, সারাদিনের পরেও সন্তানের মুখে খানা তুলে দিতে পারলাম না। এবার খেয়াল করেন একটু আর গভীর মনোযোগ দিয়া। পরের দিন সূর্য উদয় হলো, এই আওলাদে রাসূল আবার বের হয়ে গেল কাজের জন্য। সারাদিন ঘোরাঘুরি করে কোনো কাজ পেল না। রাতের বেলায় বাড়িতে ফিরবে কেমনে? দুইটা দিন বিবি খায় না, সন্তানেরাও খায় না। পুরুষ মানুষ যদি সন্তানদের জন্য খাবারের ব্যবস্থা না করতে পারে, ওই বাবার কলিজাখানা বড় দরদ করে। সন্তানের মুখে যদি হাসি না দেখে, ওই বাবা কিন্তু নিজের সবচাইতে নিকৃষ্ট বাবা মনে করে। কথা বলেন ঠিক না বেঠিক?
আমরা সন্তানদের জন্য এই দুনিয়াতে হালাল হারাম কোনো কিছুই দেখি না, কিন্তু আওলাদে রাসূলরা তো তা নয়।
আমরা সন্তানদের জন্য এই দুনিয়াতে হালাল হারাম কোনো কিছুই দেখি না, কিন্তু আওলাদে রাসূলরা তো তা নয়।
আমরা সন্তানকে সুখী করার জন্য টাকা সুদে লাগায়া হলেও টাকা কামাই করি, হারাম পথে হলেও টাকা কামাই করি, কিন্তু আওলাদে রাসূল তো তা নয়, তা নয়।
আমরা সন্তানকে সুখী করার জন্য টাকা সুদে লাগায় হলেও টাকা কামাই করি, হারাম পথে হলেও টাকা কামাই করি, কিন্তু আওলাদে রাসূল তো তা নয়, তা নয়।
কারোর কাছ থেকে জোর করেও টাকা নিতে পারবে না, কারোর কাছ থেকে ভিক্ষা করেও টাকা নিতে পারবে না।
কারো কাছ থেকে জোর করেও টাকা নিতে পারবে না, কারোর কাছ থেকে ভিক্ষা করেও টাকা নিতে পারবে না।
দুই চোখের পানি ফেলায় আর রাতের বেলায় আর বাড়িতে গেল না।
দুই চোখের পানি ফেলায় রাতের বেলায় আর বাড়িতে গেল না।
দ্বিতীয় দিনে আওলাদে রাসূল বাড়ি থেকে বের হচ্ছেন।
দ্বিতীয় দিনে আওলাদে রাসূল বাড়ি থেকে বের হচ্ছেন।
তৃতীয় দিনে আওলাদে রাসূল আবার কাজের সন্ধানে বের হয়েছেন।
তৃতীয় দিনে আওলাদে রাসূল আবার কাজের সন্ধানে বের হয়েছেন।
এমন সময় সকালবেলা একটা খবর আসলো,
এমন সময় সকালবেলা আসলো,
বাগদাদ শহরে একজন পালোয়ান আছে, নাম হলো জুনাইদ বাগদাদি।
বাগদাদ একজন নাম হলো জুনাইদ
নাম কি?
নাম
কি জুনাইদ, বড় পালোয়ান।
জুনাইদ। বড় বাগদাদের বাদশা ডাক বলেন, জুনাইদ আজকে 4-5টা বছর ধরে বসায় বসায়
বাগদাদের বাদশা ডাক দেয়া বলেন, জুনাইদ রে, আজকে 4-5টা বছর ধরে বসায় বসায় খাওয়াইছি, কিন্তু তুই যে কেমন পালোয়ান হলে একটু পরীক্ষা দে, এ জুনাইদ, পারবিনি পরীক্ষা দিতে?
কিন্তু তুই যে কেমন পালোয়ান হলি পরীক্ষা পারবি পরীক্ষা জুনাইদ বাগদাদি বলে, আমি প্রস্তুত, আমার সাথে কেউ যদি লড়াই করার জন্য আসে আমি প্রস্তুত।
জুনাইদ বাগদাদি বলে, আমি প্রস্তুত আছি, আমার সাথে কেউ যদি লড়াই করার জন্য আসে আমি প্রস্তুত আছি। এবার বাদশাহ ঘোষণা করল, ঠিক আছে, আমি এলাকার উপরে খবর জানায় দেই।
এবার বাদশা ঠিক আছে, আমি এলাকার উপরে খবর জানাই।
খবরটা হলো, জুনাইদের সাথে কেউ যদি লড়াই করে জিততে পারে 100 দিরহাম তাকে দেওয়া হবে।
খবরটা হলো জুনাইদের সাথে কেউ যদি লড়াই করে 100 দেওয়া হবে।
একটু জোরে বলেন মারহাবা।
জোরে বলেন।
ভাইরা আমার, আওলাদে রাসূল 3 দিন খায় না, শরীরটা বড় ক্লান্ত ক্লান্ত।
শরীরটা বড় ক্লান্ত, একদিন দুই দিন না খাইলে ওই মানুষটার নড়াচড়া করার কথা বলেন
একদিন দুই দিন তিন দিন না খাইলে ওই মানুষটার নড়াচড়া করার শক্তিটাই থাকে না। কথা বলেন ঠিক না ঠিক না ঠিক? আওলাদে রাসূল শুনতে পায় কে যেন ডাক বললেন, এ বাগদাদের মানুষেরা,
আওলাদে রাসূল শুনতে পায় কে যেন বললেন, এ বাগদাদের মানুষেরা,
জুনাইদ বাগদাদির সাথে কেউ যদি লড়াই করে দিতে পারো, বাদশা 100 দিরহাম তাকে পুরস্কার দিবি।
জুনাইদ বাগদাদির সাথে কেউ যদি লড়াই পারো, বাদশা 100 দিরহাম তাকে পুরস্কার দিবি।
100 দিরহামের জন্য এমন কেউ আসেনি, তাহলে রাজদরবারে গিয়ে নামটা লেখায়া দাও দাও।
100 দিরহামের জন্য এমন তাহলে রাজদরবারে গিয়ে নামটা
জুনাইদ বাগদাদির এই খবরটা যখন আওলাদে রাসূল শুনতে পারলো, আওলাদে রাসূল দুই চোখের পানি ফেলায়া কান্দে আর ডাক দেওয়ালে দেওয়ালে, এ আমার মালিক আল্লাহ,
জুনাইদ বাগদাদির এই খবরটা যখন আওলাদে রাসূল শুনতে পারলো, আওলাদে রাসূল দুই চোখের পানি ফেলায়া কান্দে আর ডাক এ আমার মালিক আল্লাহ,
আল্লাহ রে, আজকে 3টে দিন আমার সন্তানদের মুখে হাসি ফুটাইতে পারি না, মুখে একটা খাবার দিতে পারি আমার এই জীবনটা রাইখা কিলা, আমার এই জীবনের কোনো দাম নাই।
আজকে 3টে দিন আমার সন্তানদের মুখে হাসি ফুটাইতে পারি না, মুখে একটা খাবার দিতে পারি না। আমার এই জীবনটা রাইখা আমার এই জীবনের কোনো দাম নাই।
আমার চাইতে এত অবহেলা অবজ্ঞা করার মতো বাবাও তো দুনিয়ায় কেউ নাই, কেউ নাই।
আমার এত অবজ্ঞা করার মতো বাবাও তো দুনিয়ায় কেউ নাই।
এ দরদের মালিক আল্লাহ, আজকে তোমাকে সাক্ষী রাখলাম, এই জীবনটার কোনো যেহেতু মূল্য নাই। আজকে জুনাইদের সাথে লড়াই করার জন্য নামটা লেখা দি, ওই পালোয়ানের একটা ঘুষিতে যদি আমার জীবন চলে যায়, তবুও আমি ধন্য হয়ে যাব, কারণ সন্তানদের চোখের পানি আর দেখা লাগবে না। এ সন্তানেরা, বাবা কি জিনিস রে রে, রোদে পড়ে পড়ে সন্তানের জন্য খাবারের ব্যবস্থা করে। কতদিন ওই সয়ানির বিলেতে কাজের জন্য গেছে, কতদিন দুপুর বেলায় বাড়িতে ফিরে নাই, কাজ করে করে, গোসল করে নাই, খানাও খাই নাই, জোহরের নামাজটাও পড়ে নাই। যদি তারে বলা হতো তুমি এত কাজ করে কি করবা, জবাব দেয় আমার তো 7 কাল গেছে আর এক কাল আছে, কিন্তু আমার সন্তানের জন্য কিছু একটা কইরাই আমি যাব। এই জমিতে ফসল বুনবে, আমার সন্তানদের মুখে খাবার উঠবে, এই চিন্তা করে বাবা কতদিন রোদের ভিতরে পড়েছে, কত বৃষ্টির পানি মাথায় পড়েছে, কত কষ্ট করেছে, সারাদিন খাই নাই। মির্জাপুর হাট থেকে যখন গৌরনগর আসলো, হাতে তোমার জন্য মটকা হলেও কিনে আনছি, আমার ছেলেটার হাতে দিলে একটু খুশি হবে। সারাদিন বস্তা মাথায় করে টানছে, কিন্তু একটাবার নিজের দিকে তাকায় নাই। রাতের বেলায় কাজ করতে করতে কত ঠান্ডা লেগেছে, খপ খপ করে কিসেছে, নিজের ওষুধের চিন্তা করে নাই। সন্তান যদি একটু ধরে কুকাইছে, সাথে সাথে বাবা কোলে নিয়ে ওই ডাক্তারের কাছে ছুটে গেছে। বাবা কি জিনিস রে বাবা, যার বাপ দুনিয়ায় নাই সেই জানে বাবার কি ব্যথা, যার মা দুনিয়ায় নাই সেই জানে মা হারানোর কি ব্যথা ব্যথা। বাবারা সন্তানের জন্য না খাইয়াও দিন কাটাইতে পারে, বাবারা সন্তানের জন্য নিজের জীবনটাও কুরবানি করে দিতে পারে, কিন্তু আমরা সন্তানের বুঝি না, বাবার সাথে কতই না খারাপ ব্যবহার করে থাকি। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, আওলাদ রাসূল দুই চোখের পানি বাড়ায়া কান্দার ডাক দিয়ে বলেন, মালিক আমার আল্লাহ, সন্তানকে খানা দিতে পারি না, আমার বাইসা কিলাও কিলাও। বাগদাদি জুনায়েদ বাগদাদির সাথে লড়াই করব, যদি বেঁচে যাই হয়তো টাকা পাবো, যদি মরে যাই তবুও শান্তি পাবো, সন্তানদের চোখের পানি আর দেখা লাগবে না। এক পা দুই পা করে রাজ দরবারে চলে গেল, নিজের নামটা লেখাইয়া দিল, আমি জুনাইদের সাথে লড়াই করতে চাই।
যেই মানুষটা আওলাদে রাসূলের নামটা লিখতে দেয় তার চেহারার দিকে তাকায় কয়, লড়াই করবে কি?
রাসূলের লিখবে, তার চেহারার দিকে তাকায় কয়,
লড়াই করবে কে?
লড়াই করবে কে?
ভাই আমি মশার হাতি কি এক হয়? এক হয়? কথা কয় না। মশার মাছি কি এক হয়?
কথা কয় না, মশার
এক হয়? কোনোদিন এক হয় না, এক হয় না।
কোনদিন
এই লোকটার নাম লেখে না।
এই লোকটার নাম লেখে না, নিশ্চয়ই তুমি
কয় নিশ্চয়ই তুমি ঠাট্টা করতে আইছো। কয় না না, আমি ঠাট্টা করতে আসি নাই, আমি লড়াই করব, তুমি আমার নামটা লেখো।
কয় না না, আমি ঠাট্টা করতে আমি লড়াই করব, তুমি আমার নামটা লেখো।
কয় তুমি মরে যাবে, জুনাইদের এক খুশিতে তুমি মরে যাবে, মরে যাবে।
জুনাইদের এক খুশিতে তুমি মরি মরি আমার
কয় মরি মরি, আমার নামটা লেখো, নামটা লেখো। এই মনে আছে তো? মনে আছে। আমিরুল মুমিনের দরবার থেকে একটু কেন সরে গেলাম?
আমি
কারণ জুনাইদ বাগদাদি লড়াই করবে একজন আওলাদে রাসূলের সাথে।
কারণ জুনাইদ বাগদাদি লড়াই করবে একজন আওলাদে রাসূলের সাথে, আওলাদে রাসূলের সাথে বেয়াদবি করা যাবে না।
আওলাদে রাসূলের সাথে বেয়াদবি করা যাবে না, কিন্তু আওলাদে রাসূল তিনি তো তার পরিচয়টা দিল না, শুধু নিজের নামটা লেখা দিয়েছে।
কিন্তু আওলাদে রাসূল তিনি তো তার পরিচয়টা দিল না, শুধু নিজের নামটা লেখা দিয়েছে।
এবার ঘোষণা হয়ে গেল, সামনে জুমার দিন লড়াই হবে বাগদাদির সাথে একজন মানুষের।
এবার ঘোষণা হয়ে গেল সামনে জুমার দিন লড়াই হবে বাগদাদির সাথে একজন মানুষের, সে আবার যাযাবর অবস্থায় আছে, পাহাড়ের ঢালে তার বাড়ি, এমন একজন মানুষের সাথে লড়াই হবে।
সে আবার যাযাবর অবস্থায় আছে, পাহাড়ের ঢালে তার বাড়ি, এমন একজন মানুষের সাথে লড়াই হবে। এলাকায় খবর হয়ে গেল, লাখ লাখ মানুষ জড়ো হয়ে গেল, চতুর্দিকে ঘেরাও হয়েছে।
এলাকায় খবর হয়ে গেল, লাখ লাখ মানুষ জড়ো হয়ে গেল, চতুর্দিকে ঘেরাও হয়েছে।
এবার ওই যে মাঠ তৈরি করা হলো, জুনাইদ বাগদাদির সামনে দাঁড়ায়া গেছে, কে আসবি আয়, আমি একটু তোরে দেখতে চাই, এমন মানুষটা কে আসস?
এবার ওই যে মাঠ তৈরি করা হলো, জুনাইদ বাগদাদির সামনে দাঁড়ায় কে আসবি আয়, আমি একটু তোরে দেখতে চাই, এমন মানুষটা কে আসস?
জুনাইদ বাগদাদি যখন সামনের দিকে তাকায় কোনো মানুষ নাই, ডান দিকে তাকায় কোনো মানুষ নাই, বাম দিকে তাকায় কোনো মানুষ নাই, ঘুরে পিছনের দিকে হইছে কোনো মানুষ নাই।
জুনাইদ বাগদাদি যখন সামনের দিকে তাকায় কোনো মানুষ নাই, ডান দিকে তাকায় কোনো মানুষ নাই, বাম দিকে তাকায় কোনো মানুষ নাই, ঘুরে পিছনের দিকে হইছে কোনো মানুষ নাই।
এই যখন জুনাইদ বাগদাদি ঘুরে পিছনের দিকে হইছে, এমন সময় সামনে থেকে আওলাদে রাসূল এক পা দুই পা করে মাঠের ভিতরে রওনা দিয়েছে।
এই যখন জুনাইদ বাগদাদি ঘুরে পিছনের দিকে হইছে, এমন সময় সামনে থেকে আওলাদে রাসূল এক পা দুই পা করে মাঠের ভিতরে রওনা দিয়েছে।
ভাইরা আমার, জুনাইদ বাগদাদি ঘুরে তাকায়া একবার ওই লোকের দিকে তাকায়, একবার নিজের দিকে তাকায়।
জুনাইদ বাগদাদি ঘুরে তাকায়া একবার ওই লোকের দিকে তাকায়, একবার নিজের দিকে তাকায়।
এই লোক আমার সাথে ঠাট্টা করতেছে, ঠাট্টা করতেছে।
এই লোক তোমার সাথে
এই লোকটা কি আমার সাথে, ঠাট্টা করতে আইসিনি, সব মানুষ সব হা হয়ে চিন্তা করে কি হাতি আর কি, হাতি আর কি মশা, মশা।
এই লোকটা ঠাট্টা করতে আইছি। হা হয়ে গেছে, চিন্তা করে
এই লোক মরার জন্য আইছে, মরার জন্য আইছে। ঘুরাও ঘুরাও লোকটারে, ঘুরাও ঘুরাও লোকটারে, ঘুরাও ঘুরাও তাড়াতাড়ি, ঘুরাও তাড়াতাড়ি। অনেক মানুষ ডাকতেছে, এ বাবা তুই যাস না, তুই মরবি, তুই যাস, মরবি, তুই যাস না।
অনেক এ বাবা তুই
কোন দিকে তাকাই না, তাকাই না, এক পা দুই পা করে জুনাইদ বাগদাদির কাছের দিকে আগাইতেছে, আগাইতেছে।
এক পা দুই পা করে জুনাইদ বাগদাদির কাছের দিকে 10 ফুট দূরে আছে,
10 ফুট দূরে আছে, কয় ফুট, কয় ফুট? 10 ফুট দূরে আছে।
10 ফুট দূরে আছে।
আওলাদে রাসূল একবার চক্ষুখানা বন্ধ করেছে, বন্ধ করেছে, চোখ বন্ধ করে ডাক দিয়েছেন, নানা রে,
আওলাদে রাসূল একবার চক্ষুখানা বন্ধ করে নানা
তুমি মদিনাওয়ালা নবী, নবী মদিনা থেকে দেখছো নি, আমি তোমার আওলাদ আজকে পেটের ক্ষুধার কারণে নিজের জীবন সঁপে দিচ্ছি, সঁপে দিচ্ছি।
মদিনাওয়ালা মদিনা থেকে দেখছো আমি তোমার ক্ষুধার কারণে নিজের
ডাক দিছে কারে, দিছে কারে? আমার নূর নবী রে, জোরে কান আল্লাহু আকবার। এবার ডাক দিছে মালিক আমার আল্লাহ, আল্লাহ গো, আমি তোমার নবীর আওলাদ হইয়া খোদার যন্ত্রণায় নিজের জীবন খানা সঁপে দিচ্ছি, সঁপে দিচ্ছি।
আমি তোমার নবীর আওলাদ হইয়া খোদার যন্ত্রণায় নিজের জীবন
ও দয়ার আল্লাহ, তুমি আমাকে একবার দেখে নাও, দেখে নাও।
ও দয়ার আল্লাহ, তুমি আমাকে
আমি আজকে সন্তানদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য নিজের জীবন খানা বাজি রাখতেছি গো আমার আল্লাহ, আমার আল্লাহ।
আমি আজকে সন্তানদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য নিজের জীবন খানা বাজি রাখতেছি গো।
জুনায়েদ বাগদাদি এবার একটু মুচকি হাসি দিয়ে নিচের দিকে তাকায়া, সামনের দিকে আবার যখন তাকাইছে, চোখের সামনে ঝাপসা ঝাপসা কি যেন দেখতে পায়, একটু চোখখানা মুছে নিয়েছে, মুছে নিয়ে আবার তাকায় দেখে একজন মানুষের মতো দেখা যায়, সাদা পাগড়িওয়ালা একজন সুন্দর মানুষ।
এবার একটু হাসি দিয়া নিচের দিকে তাকায়া সামনের দিকে আবার যখন তাকাইছে, চোখের সামনে ঝাপসা ঝাপসা কি দেখতে পায়, একটু চোখখানা আবার তাকায় দেখে একজন মানুষের মতো দেখা যায়, সাদা পাগড়িওয়ালা একজন সুন্দর মানুষ।
এত সুন্দর মানুষ জীবনে কোনোদিন জুনায়েদ বাগদাদি দেখে নাই।
এত সুন্দর মানুষ জীবনে কোনোদিন জুনায়েদ বাগদাদি দেখে নাই।
এই পৃথিবীর সবচেয়ে সুন্দর চেহারাওয়ালা মানুষ, এত সুন্দর মানুষ জীবনেও কোনোদিন দেখে নাই।
এই পৃথিবীর সবচেয়ে চেহারাওয়ালা মানুষ, এত সুন্দর মানুষ জীবনেও কোনোদিন দেখে নাই।
দেখে ওই লোকটার মুখ থেকে চোখ থেকে টস টস করে পানি পড়তেছে।
দেখে ওই লোকটার মুখ থেকে চোখ থেকে টস টস করে পানি পড়তেছে।
এমন সময় সুন্দর মানুষটা কান্দে আর ডাক দিয়ে বলে, রে জুনাইদ, তুই আমারে চিনবি না, তুই আমারে চিনবি না, কারণ জীবনে তুই আমারে এর আগে দেখিস নাই।
এমন সময় সুন্দর মানুষটা কান্দে আর ডাক দিয়ে বলে, রে জুনাইদ, তুই আমারে চিনবি না, তুই আমারে চিনবি না, কারণ জীবনে তুই আমারে এর আগে দেখিস নাই।
জুনাইদ রে
জুনাইদ,
জুনাইদ, তুই জীবনেও আমারে দেখিস নাই, তবে আজকে দেখে নে আমি এমন একজন মানুষ রে, আমারে দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়।
জীবনেও আমারে দেখিস নাই, তবে আজকে দেখে আমি এমন একজন মানুষ রে, আমারে দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়।
একটু জোরে বলেন মারহাবা।
একটু
ভাইরা আমার, জুনাইদ আশ্চর্য হয়ে গেল, দেখলাম একজন হ্যাংলা পাতলা মানুষ, ওই মানুষটার সামনে এই মানুষটা আবার কে?
আশ্চর্য হয়ে গেল। দেখলাম একজন হ্যাংলা পাতলা মানুষ, ওই মানুষটার সামনে এই মানুষটা আবার কে?
ডাক দিয়ে বলেন, জুনাইদ রে, আমি আর কেউ নয়, আমি হলাম মদিনাওয়ালা কামলিওয়ালা নবীওয়ালা।
ডাকতে বলেন, জুনাইদ রে, আমি আর কেউ নয়, আমি হলাম মদিনাওয়ালা কামলিওয়ালা।
হে জুনাইদ,
এ জুনাইদ,
আজকে তোর সাথে যে লড়াই করবে সে আমার আওলাদ।
আজকে তোর সাথে যে লড়াই করবে সে
আমার আওলাদ আজকে তিনটা দিন ধরে কিছু খায় নাই রে জুনাইদ।
আমার আওলাদ আজকে তিনটা দিন ধরে কিছু খায় নাই রে জুনাইদ, তুই যদি আমার আওলাদের গায়ে একটা আঘাত করবি, আমার আওলাদ বড় কষ্ট পেয়ে যাবে, আর আমার আওলাদ যদি কষ্ট পায়, আমি নবীও কষ্ট পেয়ে যাব।
তুই যদি আমার আওলাদের গায়ে একটা আঘাত করবি, আমার আওলাদ বড় কষ্ট পেয়ে যাবে। আর আমার আওলাদ যদি কষ্ট পায়, আমি নবীও কষ্ট পেয়ে যাব। পারবি নি রে জুনাইদ, পারবি নি, তোর জীবন খানা আজকে আমার আওলাদের কাছে সঁপে দিতে পারবি নি রে জুনাইদ, পারবি নি আমার আওলাদের কাছে আজকে হেরে যেতে।
পারবি নি রে জুনাইদ, পারবি নি, জীবন আজকে আমার আওলাদের কাছে সঁপে দিতে পারবি নি রে জুনাইদ, পারবি নি। আমার আওলাদের কাছে আজকে হেরে যেতে যদি তুই আমার আওলাদের হারতে পারো, এই সব তুচ্ছ মনে করলেও শুনে রাখ, আমি নূরের নবী কালকে হাতখানা ধরে জান্নাতে নিয়ে যাব।
যদি তুই আমার আওলাদের কাছে হারতে পারস, এই দুনিয়ার সব কিছু তুচ্ছ মনে করলেও শুনে রাখ, আমি নূরের নবী কাল কিয়ামতে তোর হাতখানা ধরে জান্নাতে নিয়ে যাব।
একটু জোরে বলেন মারহাবা।
প্রজেক্টর মহিলাদের ওইখানে দেখা যাচ্ছে না, আপনি প্রজেক্টরের এই লাইনটা ঠিক করে দেন, লাইনটা ঠিক করে দেন।
প্রজেক্টর আলা কই, ঠিক করে দেন, ঠিক করে দেন। একটু দর্শন বলেন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হলো না, হলো না, জোরে জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বাইরামার সামনে দাঁড়ায় গেছে কি আমার পেয়ারা নবী?
সামনে দাঁড়ায় গেছে আমার পেয়ারা কথা বলেন
কথা বলেন ঠিক না বে ঠিক, ঠিক না বে ঠিক? সামনে দাঁড়ায় গেছে কে?
সামনে দাঁড়ায় গেছে কে?
আমার আপনার পেয়ারা নবী।
আমার আপনার পেয়ারা নবী।
যদি নবী সামনে দাঁড়ায়, এই জীবনের সব বিলাইয়া দিতে পারি, আমার নবীকে ছাড়তে পারবো না।
যদি নবী সামনে দাঁড়ায়, এই জীবনের সব বিলাইয়া দিতে পারি, আমার নবীকে ছাড়তে পারবো না।
জোরে বলেন ঠিক না বে ঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক?
জুনাইদ বাগদাদির কপাল কত ভালো, ভালো।
জুনাইদ কত ভালো, আজকে সামনে তাকা দেখি আমার নূরের নবী তার সামনে দাঁড়ায়া ডাকতে বলেন,
আজকে সামনে তাকা দেখি আমার নূরের নবীজি তার সামনে দাঁড়ায়া ডাকতে বলেন, জুনাইদ, আমার আওলাদের কাছে যদি তুই আজকে হেরে যেতে পারস, তাহলে শুনে নে, কাল কিয়ামতে তোর হাতখানা ধরে আমি জান্নাতে চলে যাব।
আমার আওলাদের কাছে যদি তুই আজকে হেরে যেতে পারস, তাহলে শুনে নে, কাল কিয়ামতে তোর হাতখানা ধরে আমি জান্নাতে চলে যাব।
জুনাইদ বাগদাদি এবার একটু বসে পড়েছে, দাঁড়ানো জুনাইদ বসে পড়লো, চিন্তা করলো আজকে আমি যদি জিতে যাই সারা দুনিয়া আমারে বাহবা দিবে, আমি যদি হেরে যাই সারা দুনিয়া আমাকে তিরস্কার করবে।
জুনাইদ বাগদাদি এবার একটু বসে পড়েছে, দাঁড়ানো জুনাইদ বসে পড়লো, চিন্তা করলো আজকে আমি যদি জিতে যাই সারা দুনিয়া আমারে বাহবা দিবে, আমি যদি হেরে যাই সারা দুনিয়া আমাকে তিরস্কার।
এবার চিন্তা করে আমি দুনিয়া নেব না আখিরাত নেব, দুনিয়া নেব না আখিরাত নেব।
এবার চিন্তা করে আমি দুনিয়া নেব না আখিরাত নেব, দুনিয়া নেব না আখিরাত নেব।
আমার নবীর কথা যদি মেনে নেই তাহলে আমি আখিরাতে গিয়ে ধনী হয়ে যাব, কিন্তু নবীর কথা যদি না মানি তাহলে দুনিয়ায় আমি ধনী হব।
আমার নবীর কথা যদি মেনে নেই তাহলে আমি আখিরাতে গিয়ে ধনী হয়ে যাব, কিন্তু নবীর কথা যদি না মানি তাহলে দুনিয়ায় আমি ধনী হব।
জুনাইদ নিজে নিজে ভাবতে ভাবতে এবার চিন্তা করলেন এই জীবনের কোনো দাম নাই, আজ আছি কাল নাই।
জুনাইদ নিজে নিজে ভাবতে ভাবতে এবার চিন্তা করলেন এই জীবনের কোনো দাম নাই, আজ আছে কাল নাই।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন এবার জানবে এই জীবনের কোনো দাম নাই।
এবার জানবে এই জীবনের কোনো দাম নাই। আজকে আমি মনিরুল চাঁদপুর থেকে আপনাদের কাছে আসলাম, কিন্তু আবার ফিরে চাঁদপুর যেতে পারবো কোনো গ্যারান্টি নাই।
আজকে আমি মনিরুল চাঁদপুর থেকে আপনাদের কাছে আসলাম, কিন্তু আবার ফিরে চাঁদপুর যেতে পারবো কোনো নাই।
আপনারা মাহফিলে আসছেন, মাহফিল থেকে আবার বাড়িতে ফিরে যাবেন এমন কোনো গ্যারান্টি কিন্তু নাই।
আপনারা মাহফিলে আসছেন, মাহফিল থেকে আবার বাড়িতে ফিরে যাবেন এমন কোনো গ্যারান্টি কিন্তু নাই।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
ভাইরা আমার, জুনাইদ চিন্তা করলো আজকে আমি যদি লড়াইতে জিতে যাই, এরপরে যদি আমার এখানেই মরণ হয়ে যায় তাহলে আমার এই জিতার কোনো লাভ হলো না।
ভাইরা আমার, জুনাইদ চিন্তা করলো আজকে আমি যদি লড়াইতে জিতে যাই, এরপরে যদি আমার এখানেই মরণ হয়ে যায় তাহলে আমার এই জিতার কোনো লাভ হলো না।
কিন্তু মরার পরে অনন্তকাল আখিরাতের জিন্দেগিটা
কিন্তু মরার পরে অনন্তকাল
আখিরাতের জিন্দেগিটা করতে হবে।
আমাকে করতে হবে। জুনাইদ এইবার দুই চোখের পানি টস টস করে ছেড়ে দিয়েছে।
জুনাইদ এইবার দুই চোখের পানি টস টস ছেড়ে দিয়েছে।
আস্তে আস্তে জুনাইদ নিজেই আওলাদে রাসূলের কাছে হাজির হয়ে যায়।
আস্তে আস্তে জুনাইদ নিজেই আওলাদে রাসূলের কাছে হাজির হয়ে যায়।
ডাকতে বলেন, আওলাদে রাসূল, তোমার পরিচয়টা তুমি আমাকে কেন দাও নাই?
ডাকতে বলেন, আওলাদে রাসূল, তোমার পরিচয়টা তুমি আমাকে কেন দাও নাই?
আজকে তোমার পরিচয়টা যখন পেয়ে গেছি, আজ আর তোমাকে ছাড়াছাড়ি নাই, ছাড়াছাড়ি নাই।
আজকে তোমার পরিচয়টা যখন পেয়ে গেছি, আজ আর তোমাকে
শুনে নাও, আমি জুনাইদ যত বড়ই পালোয়ান হই না কেন, শুনে নাও, শুনে নাও, আমি জুনাইদ যত বড়ই পালোয়ান হই না কেন, তোমার সাথে লড়াই আমি করতে পারবো না, কারণ তোমার শরীরে বইতেছে আমার নূরের নবী, কামলে ওয়ালা, দোয়ানে ওয়ালা, শাফায়াত করনে ওয়ালা নবী।
শুনে নাও, আমি জুনাইদ যত বড়ই পালোয়ান হই না কেন, শুনে নাও, শুনে নাও, আমি জুনাইদ যত বড়ই পালোয়ান হই না কেন, তোমার সাথে লড়াই আমি করতে পারবো না, কারণ তোমার শরীরে বইতেছে আমার
সেই নবীকে একবার দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়। আমার নবী তিরমিজি শরীফে বলেন, লা তামুসসুন নার রানি, এ আমার উম্মত, এ আমার উম্মত, এ আমার উম্মত, তোরা শুনে রে, শুনে রে, কেউ যদি আমাকে দেখবে জাহান্নামের আগুন তার স্পর্শ করবে না, করবে না, করবে না।
হয়ে যায়।
আমার নবী ডাকতে বলেন, কেউ যদি আমাকে একবার দেখবে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। নবী বলেন, মান রাআ মানামি ফাকাদ রাআনি, যে আমাকে স্বপ্ন যোগে দেখলো সে বাস্তবেই আমাকে দেখলো। ওই নূরের নবীকে একটাবার স্বপ্ন যোগে দেখার ইচ্ছা হয় কি হয় না? ভাইরা আমার, ওই নবীকে যদি দেখতে চাই তাহলে বেশি বেশি নবীর নামে দরুদ পড়া লাগবে। রাজি আছি? রাজি আছি। আমল তো নেওয়া দরকার, জোরে কোন ঠিক কিনা? যত বেশি দরুদ পড়বেন তত লাভ, যত বেশি দরুদ পড়বেন তত লাভ। একটু দরুদের কথা না বললেই নয়।
একটু দরুদের কথা না বললেই নয়।
দরুদ নবীর নাম কোন কোন জায়গায় পাওয়া যায়?
নবীর নাম
জায়গায় পাওয়া যায়। আজানে নবীর নাম আছে না নাই?
আযানে নবীর
নাম আছে না নাই? একামতে নবীর নাম আছে না নাই? নাম আছে না নাই? নামাজে নবীর নাম আছে না নাই?
নামাজে নবীর
নাম আছে না নাই? আছে, আছে। শুধু নবী কেন? শুধু নবীর আওলাদের কথা বলছে, যে এই আওলাদে রাসূলের কথা বলতেছি, তার নামটাও নামাজের ভিতরে আছে।
নবী কেন? নবীর আওলাদের কথা বলতেছে, আওলাদে রাসূলের কথা বলতেছি, তার নামটাও
কেমন আছে? কেমন আছে? আশ্চর্য কথা না? আশ্চর্য কথা না? আমরা তাশাহুদ পড়ি, তাশাহুদ পড়ি, এরপরে কি পড়ি? এরপরে কি পড়ি? দরুদ শরীফ পড়ি। পড়ি কি পড়ি না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
মুহাম্মদ, হে আল্লাহ তুমি শান্তি বর্ষণ করো, হে আল্লাহ তুমি রহম বর্ষণ করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়া আলা আলি, এবং ওই নবীর আওলাদের।
হে আল্লাহ, তুমি শান্তি বর্ষণ করো, হে আল্লাহ তুমি রহম বর্ষণ করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, ওয়া আলা আলি, এবং ওই নবীর আওলাদের প্রতি। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। তাহলে নামাজের ভিতরে আওলাদে রাসূলের নাম আছে না নাই?
তাহলে নামাজের ভিতরে আওলাদে রাসূলের নাম
আছে না নাই? আমরা আসলে বুঝি না, সারা জীবন দোয়া পড়লাম কিন্তু দোয়ার হাকিকতটা বুঝি না, দোয়ার অর্থ বুঝি না।
আমরা আসলে বুঝি না, সারা জীবন দোয়া পড়লাম কিন্তু দোয়ার হাকিকতটা বুঝি না, দোয়ার অর্থ বুঝি না।
এই জন্য চিন্তা করে আজকে মনিরুল ভাই কি কয়, আওলাদে রাসূলের কথা নাকি নামাজের ভিতরে আছে?
এই জন্য চিন্তা করে আজকে মনিরুল ভাই কি কয়, আওলাদে রাসূলের কথা নাকি নামাজের ভিতরে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামাজের ভিতরেও আওলাদে রাসূলের কথা আছে।
নামাজের ভিতরেও আওলাদে রাসূলের কথা আছে।
যদি আমরা আওলাদে রাসূলকে বাদ দেই নামাজ হবে না।
যদি আমরা আওলাদে রাসূলকে বাদ দেই নামাজ হবে না।